আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ঘুষের টাকা না পেয়ে মিথ্যা তদন্ত প্রতিবেদন দিলেন ডিবির এসআই। এদিকে আওয়ামী লীগ জাতীয় পার্টির অস্তিত্ব থাকবে না বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। ক্যাসিনো সম্রাটের সাজা ঘোষণা। জানাবো আওয়ামী লীগ একটা মরা হাতি বলছেন হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানাবো আনন্দ মিছিল মিষ্টি বিতরণ করতে পারবেন না বিএনপির প্রার্থীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঘুষের টাকা না পেয়ে মিথ্যা তদন্ত প্রতিবেদন দিলেন ডিবির এসআই। লালমনিরহাটে ঘুষের পুরো টাকা না পাওয়ায় মামলা তদন্তে জালিয়াতি ও বাদীর পক্ষের প্রতিবেদন দেওয়ার অভিযোগ উঠেছে জেলা গোয়েন্দা শাখার উপপরিদর্শকের এসআই মোহাম্মদ মামুনুর রশিদের বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা গেছে, গত 29শে জানুয়ারি লালমনিরহাট সদর উপজেলার হারাটি ইউনিয়নের বাসিন্দা আব্দুর রশিদ বাদী হয়ে তার স্ত্রী বুলবুলি বেগম সহ আটজনের বিরুদ্ধে লালমনিরহাট অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত একে একটি মামলা দায়ের করেন। আদালত মামলাটির তদন্তভার দেন জেলা গোয়েন্দা শাখাকে। তদন্তের দায়িত্ব পান এসআই মোহাম্মদ মামুনুর রশিদ। অভিযোগ অনুযায়ী তদন্তের মামলার সত্যতা না পেলেও তিনি বুলবুলি বেগমের পরিবারের কাছ থেকে 50,000 টাকা ঘুষ দাবি করেন। পরে তারা 20,000 টাকা দিলেও অবশিষ্ট 30,000 টাকা না দেওয়ায় প্রায় এক বছর ধরে তিনি প্রতিবেদন দাখিল না করে সময়ক্ষেপণ করেন। অভিযোগে আরও বলা হয়, অবশেষে গত 26শে অক্টোবর হঠাৎ করেই মামলার প্রকৃত ঘটনা আড়াল করে বাদী আব্দুর রশিদের অভিযোগের পক্ষে তদন্ত রিপোর্ট দাখিল করেন এসআই মামুনুর রশিদ। পরে বিষয়টি জানতে চাইলে তিনি বুলবুলি বেগম ও তার পরিবারের সঙ্গে অশোভন আচরণ করেন এবং বাড়াবাড়ি করলে মিথ্যা মামলায় জেলে পাঠানো হবে বলে হুমকি দেন। সংবাদ সম্মেলনে বুলবুলি বেগম বলেন, আমরা গরিব মানুষ, 20,000 টাকা দিয়েছি, বাকি টাকা না দিতে পারায় তিনি আমাদের বিরুদ্ধে রিপোর্ট দিয়েছেন। এখন ন্যায় বিচার চাই। এসআই মামুনের শাস্তি দাবি করছি। বিষয়টি নিয়ে জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক সাদ আহমেদ বলেন, ভদ্রমহিলা লিখিত অভিযোগ পুলিশ সুপার বরাবর করেছেন, আমার কাছে করেননি। যদি করতেন তাহলে আমি নিজে তদন্ত করতাম। এখন যেহেতু বিষয়টি পুলিশ সুপার বরাবর গেছে, তিনি তদন্ত কমিটি গঠন করবেন। অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্ত এসআই মামুনুর রশিদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে বুলবুলি বেগমের সঙ্গে তার কথোপকথনের একটি কল রেকর্ড শোনা যায়। বুলবুলি বেগম টাকা ফেরত চাইলে তিনি ক্ষুণ্ণ সুরে বলেন, ফাজলামো করেন, কল রেকর্ড করেন, আপনি একাই চালাক। লালমনিরহাট জেলা পুলিশ সুপার তরিকুল ইসলাম বলেন, অভিযোগটি যদি সত্য হয় এবং প্রমাণ পাওয়া যায় তাহলে অবশ্যই তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। গণতান্ত্রিক দেশে যে কেউ সংবাদ সম্মেলন করে অভিযোগ জানাতে পারেন, আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখব। আওয়ামী লীগ জাতীয় পার্টির অস্তিত্ব থাকবে না বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আপনারা আসুন একসঙ্গে আমরা একটি নতুন রাষ্ট্র নির্মাণ করব, আগামী সংসদ গঠন করব, যেই সংসদে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নামের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি নিয়ে আজকে এনসিপির একটি প্রতিনিধি দল জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়েছিল। তাদের মূল দাবি জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও অধ্যাদেশ জারি করা। জুলাই সনদে যেন শেখ হাসিনার অন্যতম দোসর ও সহযোগীরা স্বাক্ষর না করে সেই বিষয়ে জনমত গঠনের আহ্বান জানান নাসিরউদ্দিন পাটোয়ারী। সনদে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাক্ষর করতে হবে বলেন তিনি। জনতার রক্তের উপর দিয়ে এই সরকার গঠিত হয়েছে উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, একটু রিস্ক নিতে হলেও জুলাই সনদের অধ্যাদেশ এবং আইনি ভিত্তি সুন্দরভাবে জনগণের সামনে হাজির করতে সরকারের কাছে আহ্বান জানান তিনি। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি বলেন, আলোচনার ভিত্তিতে দ্রুত একটা সমাধান করে সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক উত্তরণের পথে তারা যেতে চায়। তবে সনদের বাস্তবায়ন প্রক্রিয়াকে বাধা দিলে নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, আর নির্বাচন ক্ষতিগ্রস্ত হলে বাংলাদেশ সংকটের জায়গায় পড়বে। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বর্তমান আলেম ওলামা প্রজন্মের মধ্যে যারা রাজনীতি, অর্থনীতি ও ব্যবসার সঙ্গে যুক্ত তারা একটি মিলন মেলা জায়গায় আসার চেষ্টা করছে। মাঠে মারামারি, ভাঙচুর বা এই ধরনের অসভ্য কাজগুলো বাংলাদেশে আর হবে না। এই ধরনের সামাজিক সমস্যা সমাধানের জন্য মাজার খানকা বিষয়ক একটা কমিশন গঠনের প্রস্তাবনার কথাও বলেন তিনি। ক্যাসিনো সম্রাটের সাজা ঘোষণা। অস্ত্র আইনের মামলায় ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বহিষ্কৃত সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। মঙ্গলবার ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ২ এর বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম মিয়া এই রায় ঘোষণা করেন। তবে আসামি পলাতক থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর বিল্লাল হোসেন এই তথ্য জানান। ২০১৯ সালের ৬ অক্টোবর কুমিল্লা ১৪ গ্রাম থেকে সম্রাটকে গ্রেপ্তার করে র্যাব। পরে তাকে নিয়ে কাকরাইলের কার্যালয়ে অভিযান চালানো হয়। এই সময় সেখান থেকে বিপুল পরিমাণ বিদেশি মদ, পিস্তল ও বিরল প্রজাতির বন্যপ্রাণীর চামড়া উদ্ধার করা হয়। বন্যপ্রাণীর চামড়া রাখার দায়ে তাকে ৬ মাসের কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। পরের দিন ৭ অক্টোবর র্যাব ১ এর ডিএমপি আব্দুল খালেদ বাদী হয়ে রমনা থানায় মাদক ও অস্ত্র আইনে মামলা করেন। তদন্ত শেষে ২০২০ সালের ৬ নভেম্বর আদালতে অস্ত্র মামলার চার্জশিট জমা দেন মামলাটির তদন্ত কর্মকর্তা র্যাব ১ এর উপপরিদর্শক শেখর চন্দ্র মল্লিক। গত ১৬ জানুয়ারি সম্রাটের বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরু হয় এবং ওই দিন আসামি উপস্থিত না থাকায় তার জামিন বাতিল করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। বিচার চলাকালীন মোট ১৪ সাক্ষীর মধ্যে ১০ জনের সাক্ষ্য গ্রহণ করেন আদালত। গত ৭ অক্টোবর যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালতের রায়ের জন্য আজকের দিন ধার্য করেছিলেন। আওয়ামী লীগ একটা মরা হাতি, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগ হচ্ছে ডেড চ্যাপ্টার। এখন এটা যেহেতু মরা হাতি, এটাকে যে যার মতো করে লাথি দিতে পারে, এটা খুব সহজ, কারণ এটা আর মূলধারায় আসবে না যদি আমরা একসঙ্গে থাকি। তিনি বলেন, আমরা যদি আবার বিভিন্ন বর্গে সূত্রে ভাগ হয়ে যাই তখন আমাদের জন্য কঠিন হবে। এছাড়া আওয়ামী লীগ বিভিন্ন নামে ফিরে আসতে পারে, এটা তাদের ধর্ম, কারণ তাদের একটা কেবলা আছে, একটা ধর্মে যা যা থাকে তা সব আছে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের জুলাইয়ের সংগ্রামের ইতিহাসকে লিপিবদ্ধ করতে হবে, যাতে করে এটাকে এলোমেলো করা না যায়, সঠিক দৃশ্যমান যেন সবার সামনে আসে। তিনি বলেন, এখনও অনেক ধরনের মেয়র থাকবে। আমি জুলাইকে যেভাবে দেখছি, এখানে অনেকেই আছেন, তাদের দৃষ্টিভঙ্গি এক না, তারা তাদের মতো করে বর্ণনা করবেন, এজন্য প্রত্যেকটা দৃষ্টিভঙ্গি উঠে আসা উচিত। এনসিপির এই নেতা বলেন, ইতিহাসের ভালো খারাপ বলে কিছুই নাই, ইতিহাসের পরিমাণগত, উদ্দেশ্যগত ও মূল্যায়ন সম্পূর্ণ না, এজন্য আমাদের প্রত্যেকের ইতিহাস লেখা উচিত, যাতে করে প্রত্যেকটা দৃষ্টিভঙ্গি দেখে মানুষ বুঝতে পারে কোনটা সঠিক কোনটা ভুল। যার কাছে যেটা সঠিক মনে হবে ন্যায্য মনে করে সেটা বাছাই করে যেন সঠিকটা অনুধাবন করতে পারে। ইতিহাস যেন আর ক্ষমতা হিসাবে ব্যবহার করা না হয় উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, আমাদের ট্র্যাজেডি অনেকটা প্রোপাগান্ডা হয়ে যায়, কারণ যে সরকার সময় ক্ষমতায় থাকে তারা তাদের অবদানকেই ফোকাস করে। আমরা চাই না ক্ষমতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে সাব হিস্ট্রিগুলো মূল ইতিহাস না উঠে যায়, ইতিহাস যেন নির্ভুল হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।